ফলের রাজা আম আর এই পাকা আমের স্বাদ যদি সারা বছর উপভোগ করতে চান, তাহলে আমার মতো বাড়িতে খুব সহজে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর এটা বানানো খুবই সহজ।
My Traditional kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এদিকে কিন্তু কোনো গাছেই আম পাকেনি, একমাত্র আমাদের গাছের আম পেকে গেছে, তাও আবার মধুকুলকুলি গাছের আম। যে আমের নামই এত সুন্দর, ভাবুন তো তার স্বাদটা কত সুন্দর হবে, মধুর মতো মিষ্টি। তাই এই আমের নাম মধুকুলকুলি আম। এই মধুকুলকুলি আম দিয়েই আজকে আমি আপনাদেরকে খুব সহজে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানো হলো। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারাও খুব সহজে বাড়িতেই আমসত্ত্ব তৈরি করতে পারবেন আর সারা বছরের স্বাদ উপভোগ করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই দেখুন আমগুলো কত সুন্দর, একদম পেকে হলুদ হয়ে আছে, একদম গাছ পাকা আম। আর এই আমগুলো এতটা মিষ্টি যে আমের খোসাটাও খাওয়া যায়, খোসাটাও মিষ্টি। আর এই আমগুলো বাদুড়ে খেয়ে যাচ্ছে, এত মিষ্টি যে বাদুড়েই কিন্তু সব খেয়ে যাচ্ছে। আর এই আম দিয়ে আমসত্ত্ব করলে এর স্বাদ হবে সব রকম আম থেকেও সেরা। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো এতটাই সুন্দর, দেখুন কত সহজে আমের খোসাটা ছাড়িয়ে যায়। আর আমগুলোতে একটু আঁশ নেই। এই দেখুন আমের খোসাটাই ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমগুলোকে এইভাবে চটকে নেব। আমটাকে এই দেখুন ভালো করে চটকে নিয়েছি। এখন আমের আটিটা বাদ দিয়ে দেব। এখন এই আমের পেস্টটাকে কড়াইয়ের ভিতর ছাঁকনি বসিয়ে ছেঁকে নেব।
এই কি রে চেয়ারম্যান কি তুই?
আমটাকে এই দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি, ঠিক এতটা পেস্ট হয়েছে। এখন এটাকে জ্বালিয়ে গাঢ় করে নেব। এখন ধীরে ধীরে জ্বালিয়ে নেব আর এইভাবে কন্টিনিউ নাড়াতে থাকবো যাতে নিচে লেগে না যায়। জ্বালাতে জ্বালাতে এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আমটা কিন্তু আগের থেকে অর্ধেক হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। একটা থালার উপরে ঢেলে নিচ্ছি। এখন এই যে রোদে দিয়ে দিয়েছি, এখন দুদিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব।
দুদিন ধরে আমসত্ত্বটাকে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। এখন চলুন নিয়ে আসি ঘরে। এই দেখুন, চলুন এখন ঘরের দিকে যাই। এই দেখুন কত সুন্দর এই যে উঠে এসছে, একদম শুকিয়ে গেছে। এই দেখুন, এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে এইভাবে রোল করেও রাখতে পারেন, আবার পিস পিস করে কেটে রাখতে পারেন। আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন এরকম মোটা হয়েছে, এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন আম শক্তগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে কত সুন্দর দেখতে লাগছে। একটু পুরু পুরু হয়েছে দেখুন, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই বছর আম পাকতে না পাকতে সর্বপ্রথম আমি এই যে পাকা আমের আমসত্ত্ব করে নিয়েছি। এই আমসত্ত্বটা এক থেকে দেড় বছর ঘরে রেখে এই পাকা আমের স্বাদ আপনারা উপভোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।